হ্যালো স্টুডেন্টস, আশা করি দেখতে পাচ্ছ আমাদের ক্লাস এখানে স্টার্ট হয়েছে। এটা ক্লাস নয়, এখানে তোমাদের কাছ থেকে কিছু ইনফরমেশন নিতেই এসেছি। আদারওয়াইজ মোটামুটি সবাই নিজেদের RANK CARD বেরিয়ে গেছে এটা জানতে পেরে গেছো। যারা জানতে পারোনি তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? তো RANK CARD কিভাবে বার করবে, ওকে? তো RANK CARD বার করার জন্য তোমরা,
হ্যালো স্টুডেন্টস, আশা করি দেখতে পাচ্ছ আমাদের ক্লাস এখানে।
এটা কেটে দিচ্ছি, ঠিক আছে? তো RANK CARD তোমরা কোথা থেকে দেখতে পাবে সবার আগে আমি দেখিয়ে দিই। RANK CARD দেখার জন্য যে ওয়েবসাইটটা বলে সার্চ করবে, যদি ওয়েবসাইট মনে নাও থাকে তুমি লেখো W B J double E. আজকে এটার এতটাই রিচ বেশি যে W B J double E দিয়ে এন্টার মারলেই তোমার এই ওয়েবসাইট খুলে যাবে, ঠিক আছে? ডাব্লিউ বি জেই বোর্ডের ওয়েবসাইট খুলে যাবে, বা W B J E A N M G N M লেখো, আরও ডিটেলসে তোমার এটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? anm gnm দিয়ে এন্টার মারো, ওকে? তো এই যে W B J E A N M G N M এর ওয়েবসাইট খুলে যাবে, ক্লিক করো। প্রথমেই যেটা আসবে সেটাই ক্লিক করবে, এটা হচ্ছে ওয়েবসাইট। এখানে এক্সামিনেশানে তুমি গিয়ে anm gnm দিয়ে এবার সার্চ করে দেখো, এখানে নোটিফিকেশান এসছে। এখান থেকেও তুমি দেখতে পারো, এটা একটা ওয়েবসাইট। আরেকটা হচ্ছে W B J E dot N I C dot in, ঠিক আছে? এটা দিয়েও তুমি এই ওয়েবসাইট এখন রিচের বাইরে, তো যাই হোক এইখানে গিয়ে তোমরা তোমাদের RANK CARD দেখতে পারো। এখানে দেখো RANK CARD দেখার অপশান দেখাচ্ছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাকে এখানে এক্সামিনেশন চুজ করতে বলবে। অলরেডি এখানে চুজ করাই আছে, anm gnm এরই রেজাল্ট বেরিয়েছে, ঠিক আছে? এখানে anm gnmই দেওয়া আছে, তো এখানে আর কিছু করতে হবে না। তোমার অ্যাপ্লিকেশান নাম্বার যেটা, যেটাকে রোল নাম্বার বলে থাকি আমরা, বা অ্যাপ্লিকেশান নাম্বার, সেটা এখানে দেবে। দেওয়ার পর ডেট অফ বার্থ, তোমার যে ডেট অফ বার্থ সেটা এখানে সিলেক্ট করবে, তুমি এখানে দেবে। ধরো তোমার, আমার যেমন আঠাশে আঠাশে অক্টোবর, তো আমার এখান থেকে চুজ করতে হবে আঠাশে অক্টোবর, আঠাশে অক্টোবর উনিশশো চুরানব্বই আমার, ওকে, নাইনটিন নাইনটি ফোর। তো আমি আমারটা দিলাম, এরকম তোমরা তোমাদেরটা সিলেক্ট করবে। এবার হচ্ছে সিকিউরিটি পিন। সিকিউরিটি পিনে অনেকে কি করে, স্যার আমি তো সিকিউরিটি পিন জানি না। সিকিউরিটি পিন মানে হচ্ছে এইটা, ঠিক আছে? তো এইটাই তোমার এখানে যেটা লেখা আছে তোমাকে বুঝে লিখতে হবে, three eight five nine ক্যাপিটালে সি আছে তো ক্যাপিটাল সি, ক্যাপিটালে ইউ আছে তো ক্যাপিটাল you. এটা দেওয়ার পর, ঠিক আছে, দেওয়ার পর সাইন ইন করতে হবে। যেহেতু আমি রোল নাম্বার নেই আমার নিজস্ব, তাই জন্য আমি এখানে দিতে পারলাম না। দিয়ে সাইন ইন করবে, তোমার RANK CARD ওপেন হয়ে যাবে, RANK কার্ডটাকে ডাউনলোড করে নেবে। এইবার তোমাদের RANK এক একজনের এক একটা এসছে। স্যার আমার এসসি RANK এত এসছে, আমার তো তাহলে হয়ে যাচ্ছে, আপনি বলেছিলেন দু হাজার RANK হলেই হয়ে যাবে এসসিদের, ছাব্বিশশো RANK হলেই এএনএম জিএন এএনএম হয়ে যাচ্ছে। তো স্যার আমার এসসি RANK ছাব্বিশশো এসছে, এসসি RANK কে ছাব্বিশশো বলিনি আমি, GMR RANK বলেছিলাম, ঠিক আছে। তো GMR RANK কত সেইটার উপর নির্ভর করছে। আর আমি যখন থেকে পেড ব্যাচ স্টার্ট করেছি শুরুর দিন থেকে আমি বলেছিলাম কাট অফ এবার হাই যাবে, হাই যাবে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি কাট অফ হাই দেখিয়েছিলাম, সেখানে মারাত্মক লেভেলের নেগেটিভ কমেন্ট তোমাদের মধ্যে থেকেই ছেলেমেয়েরা করেছিল, ঠিক আছে। তো এই যে এই চিন্তাধারা, তোমরা নিজেরা একটা নিজেদের খুশির দুনিয়া গড়ে রাখো সব সময়, এই খুশির দুনিয়া খুব সহজে ভেঙে যায়। এই জন্য বলি হার্ড ওয়ার্ক করো। এটার প্রধান কারণ, তুমি যদি ভাবো যে পাঁচ নাম্বার বাড়িয়ে দিয়েছে এটাই মেন কারণ এই কাট অফ বেড়ে যাওয়ার, একদমই নয়। এই কাট অফ বেড়ে যাওয়ার সূচনার সূচনাটা হয়েছিল হচ্ছে নিটের কাট অফ দেখেই বোঝা যাচ্ছিল যে এইবারের কাট অফ হাই যেতে চলেছে। তুমি যদি বলো স্যার জেন পাসেরটা দেখে বোঝা যাচ্ছিল, একদমই নয়, নিটেরটা দেখে বোঝা যাচ্ছিল এইবার এই পরীক্ষার কাট অফ হাই যেতে চলেছে। যারা নিটের প্রিপারেশন নিয়েছে তাদের কাছে তো এই পরীক্ষা দুধু ভাতু, তারা এই পরীক্ষায় বসেছে এমনি, মানে নিটে পাশ করেনি কিন্তু এই পরীক্ষায় টপ RANK নিয়ে বেরিয়ে গেছে, জেন পাসের মতন পরীক্ষায় টপ RANK নিয়ে বেরিয়ে গেছে। তো তোমাদের এর পরের বছর কম্পিটিশান হতে চলেছে আরো হাই। আমি যদি একটা এক্সাম্পল বলি, আগের বছর যে সিক্সটি নাইন পেয়েছিল তার RANK এসছিল বোধহয় ষোলোশো, সরি সিক্সটি নাইন না সিক্সটি সেভেন, সিক্সটি সেভেন এসছিল ষোলোশো সামথিং। এই বছর সিক্সটি সেভেন এসছে তিন হাজার নশো, তার মানে তুমি বুঝতে পারছো তিন তিন হাজার নশো কি তিন হাজার সাতশো, তার মানে তুমি বুঝতে পারছো যে এই বছর কতটা বেশি তফাৎ হয়ে গেছে RANK-এর। তার পিছনে কারণ হচ্ছে কোয়ালিটি স্টুডেন্টের এন্ট্রি। GMR RANK দু হাজার চারশো একত্রিশ, যদি মেয়ে জেনারেল হয়ে থাকো হয়ে গেছে তোমার জিএনএম। এএনএমএও সুযোগ আছে, নেই বলবো না, আছে, তবে খুব একটা বেশি নেই বললেই চলে, ঠিক আছে। জিএনএম হবে, জিএনএম হবে, আমি বলে দেবো, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি বিকালবেলা ফাঁকা হয়ে সবাইকে বলে দেবো। আর আমি এরপরে আরেকটা ভিডিও আনছি যে কত RANK-এর মধ্যে, কত GMR RANK-এর মধ্যে কোন কাস্টের সিলেকশন হতে পারে, এরপরেই ভিডিও আসবে। একটা থেকে দুটো আমার একটা পেইড ব্যাচে ক্লাস আছে, একটা থেকে দুটো পেইড ব্যাচের ক্লাস হয়ে যাওয়ার পর সবাই এই ভিডিওটাকে শেয়ার করে দাও যাতে সবার কাছে পৌঁছায়, সবাই যাতে জানতে পেরে যায়। এই কারণে সবার জানা দরকার, কারণ না হলে তোমার হাতের সিট তোমার হাত থেকে বেরিয়ে যাবে যদি এই ভিডিওটা সবার কাছে না পৌঁছায়। তাই জন্য ভিডিওটাকে সবার কাছে শেয়ার করে দাও, ভিডিওটা সবার কাছে শেয়ার হওয়া দরকার। এরপরে যে কলেজ সিলেকশনের পদ্ধতি, বা যাদের এই বছর হলো না তারা মন খারাপ করো না, পরের বছর তোমাদের পাইয়ে দেওয়ার দায়িত্ব আমার, গ্যারেন্টি আমার। তো আমি একজন শিক্ষক হিসাবে সেই গ্যারেন্টিটা নিচ্ছি। এই চ্যানেলটাকে খালি সাবস্ক্রাইব করে রাখো, তোমাকে পাশ করাবার দায়িত্ব আমাদের চ্যানেল নিচ্ছে, তোমাকে খালি লেগে থাকতে হবে শুরুর থেকে। ওই মাঝপথে যখন ওই ফর্ম বেরোলো, ওই ফর্ম বেরোবার মানে পরে তোমরা প্রিপারেশান নেওয়া শুরু করলে, ওইটা যদি তুমি ভেবে থাকো এই বছরও সিলেকশান পাবে না। আর যদি এখন থেকেই শুরু করো তাহলে কিন্তু তোমরা সিলেকশান পাবে। এখন থেকে শুরু করলে মানে আজকে হয়ে গেছে ঘটনা, দুর্ঘটনা ঘটে গেছে যাদের, তাদের কালকে থেকে লেগে পড়তে হবে। আর যাদের হলো না তাদের কথা বলছি, আর যাদের হচ্ছে তারা এই এই চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করে নাও এই কারণে, কারণ এই এর পরের প্রসেস যেটা কলেজ সিলেকশন, তারপরে হচ্ছে কাউন্সিলিং প্রসেস, কে কোন কলেজটাকে লিস্টে রাখবে, তার প্রত্যেকটা ভিডিও এই চ্যানেলে যাবে। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, না হলে পরে তোমাদেরই অসুবিধা হবে। কারণ অন্য সব জায়গায় পেড ব্যাচে এগুলো দেওয়া হয়, আমরা এখানে ইউটিউবে সবার জন্য ফ্রি রেখেছি, কোনো লুকিয়ে নয়, সবাই পাক সুযোগ, ঠিক আছে? যারা খেটেছে এই বছর সে আমাদের এখান থেকে খেটে থাকুক, অন্য জায়গা থেকে খেটে থাকুক, সবাই যাতে সুযোগ পায় তার জন্য আমরা এটা করব যে এই চ্যানেল সবার জন্য ওপেন করে দেবো। এই চ্যানেলে সব রকম গাইডেন্স একেবারে শেষ দিন অবধি আমি তোমাদের দেব, যা যা সিলেকশনের জন্য দরকার। কিন্তু তার জন্য আমার কিছু ডেটা চাই। ডেটা মানে হচ্ছে আমাকে যদি সঠিক প্রেডিকশান দিতে হয় তোমাদের, তোমাদের কিছু ডেটা আমার লাগবে। যেমন আমাদের এই যে ভিডিওটা চলছে, এই ভিডিওটাকে যদি ওপেন করো,
করে দেবো। এই চ্যানেলে সব রকম গাইডেন্স একেবারে শেষ দিন অবধি আমি।
এক সেকেন্ড, এই যে আমার ভিডিওটা যে চলছে, তোমার মোবাইলে ভিডিওটা চলছে, এই মোবাইলে দেখো তলার দিকে একটা ডেসক্রিপশন বক্স থাকে, ঠিক আছে? ডেসক্রিপশন বক্স, এই ডেসক্রিপশন বক্সটাকে ওপেন করো, দেখো প্রথমেই একটা দেখাচ্ছে Adda twenty four seven form. কালকে যে ফর্মটা ভরেছিলে ওইটা নয়, আরেকটা ফর্ম এটা, এইটা ডিটেলসে ভরবে। যেমন এই ফর্মটায় ক্লিক করলে তোমরা ডাইরেক্ট দেখবে একটা ফর্ম ওপেন হবে, ঠিক আছে? এটা গুগল ফর্ম বলে এটাকে। এই যে দেখতে পাচ্ছ গুগল ফর্মটা ওপেন হয়েছে। এই গুগল ফর্মের সবার আগে এই যে ইমেল আইডি, এটা ওকে করে দাও যেটা আছে। এইবার তোমার ভরতে বলবে তোমার নাম, তোমার নাম ভরো এস ইউ, আমি আমারটা ভরে দেখাচ্ছি A S I S H, সঠিক ভরবে, যারা যেটা ভরবে সঠিক ভরবে, মিথ্যা কেউ ভরবে না, ঠিক আছে?
মিথ্যা কেউ ভরবে না, মিথ্যা বললে তোমারই ক্ষতি হবে। আর আরেকটা জিনিস, যারা যারা আমাদের এখান থেকে সিলেক্টেড হয়েছে, যারা আগের বছর পেড ব্যাচে পড়েছিলে, মাথায় রাখবে তারা সম্পূর্ণ ফিস ফেরত পাবে, তারা কিন্তু সম্পূর্ণ ফিস ফেরত পাবে এটার উপর ভিত্তি করে, ঠিক আছে? তোমরা যে ষোলোশো উনচল্লিশ টাকা তোমাদের আগের বছরের ফিস ছিল, anm gnm এর কোর্সটার ফিস ছিল তোমরা ষোলোশো উনচল্লিশ টাকা তোমরা যে পে করেছিলে, তার একটা মেলে দেখবে আইডি আছে, ওটা তোমাদের হেল্প করে দেবে, গাইড করে, ওই টাকাগুলো তোমরা ফেরত পাবে। তো তার জন্য সবার আগে যেটা করো, সবার আগে কবে পাবে? সরকারি কলেজ পেলে পাবে, এমনি নয় যে প্রাইভেট কলেজে ঢুকে গেছি পেয়ে যাবে, তা নয়। সরকারি কলেজে যারা যারা পাবে তারা কিন্তু টাকাটা ফেরত পাবে। তার জন্য সবার আগে যেটা করো, এখানে নামটা ভরো, তারপর হচ্ছে মোবাইল নাম্বার, আমি আমারটা বলছি nine eight three six three six five double two five, ঠিক আছে? তারপরে রোল নাম্বার, রোল নাম্বার আমার যেহেতু রোল নাম্বার নেই আমি একটা র্যান্ডাম ভরে দিচ্ছি, ঠিক আছে? তোমরা র্যান্ডাম ভরবে না, তাহলে তোমাদের কোনো হেল্প আমি করতে পারবো না, ওকে? অরিজিনাল ভরবে। তারপর হচ্ছে কাস্ট, আমার কাস্ট হচ্ছে ইউআর, তো ইউআর তোমার যেটা হবে সেটা ভরবে। স্যার আমার সিডিও আছে ইডাব্লিউএসও আছে, আমি বলবো ইডাব্লিউএস ভরো, ঠিক আছে? সিডি এবং ইডাব্লিউএস এর মধ্যে যদি থাকে তাহলে ইডাব্লিউএস ভরো, এসসি এবং ইডাব্লিউ সিডির মধ্যে যদি থাকে এসসি ভরো, এসটি সিডির মধ্যে থাকে এসটি ভরো, ঠিক আছে? সিডি তখন ভরো না, কারণ সিডির ভ্যালু কম, এগুলোর ভ্যালু বেশি। আর ওবিসি এ ওবিসি বি আর সিডি আছে স্যার, তাহলে ওবিসি এ বা ওবিসি বি ভরো, হয়ে যাবে, ঠিক আছে? ভরার পর এবার চলে যাও হচ্ছে তোমার জেন্ডার। জেন্ডার আমার মেল, তো আমি মেল দিলাম। GMR rank, GMR rank ধরো আমার এসছে তিন হাজার ধরো সাতশো আশি লিখলাম, ঠিক আছে? আমার ধরো মার্কস এসছে sixty six sixty seven point three three ধরো আমি সেটা দিলাম sixty seven point three three. দেওয়ার পর আমি কি আড্ডা টু ফোর সেভেনের পেড ব্যাচে ছিলাম? যদি হয় হ্যাঁ ছিলাম তাহলে হ্যাঁ ছিলাম দেবে, যদি হয় না ছিলাম না তাহলে ছিলাম না দেবে। আর যদি তুমি পেড ব্যাচে ছিলে না কিন্তু আমাদের ইউটিউব ক্লাস রেগুলার ফলো করতে, তাহলে ইউটিউব ক্লাস করেছি এটা দেবে। তো আমি লিখলাম এখানে হ্যাঁ ছিলাম। তোমরা যদি ইউটিউব ক্লাস করে থাকো আড্ডা টু ফোর সেভেনে সত্যিকারের, না করলে না দাও কোনো অসুবিধা নেই, ঠিক আছে? যদি করে থাকো তাহলে ইউটিউব ক্লাস করেছি দেবে, আর যদি পেড ব্যাচে থেকে থাকো তো হ্যাঁ ছিলাম, কারণ পেড ব্যাচে থাকলে তোমাদের ওই টাকা রিটার্নের প্রসেসে এখানে তোমার নাম থাকলে তারপরে গিয়ে তোমার টাকা রিটার্ন প্রসেস হবে। এইবার কি করে দেবে? সাবমিট করে দেবে, বাস। এইবার এই ডেটাটা আমাদের কাছে এলো, এবার আমরা কি করতে পারবো এখান থেকে, যে কত র্যাঙ্কে তোমার কলেজ কি পেতে পারো, কতজন এই র্যাঙ্কের পেয়েছে, কত কি ডেটা আমাদের কাছে একটা আন্দাজ চলে আসবে। তো তার উপরে ভিত্তি করে আমরা কলেজগুলো তোমাদের রিডাইরেক্ট করতে পারবো, ঠিক আছে? কলেজগুলো রিডাইরেক্ট করতে পারবো। স্যার এসসি দেখে লাভ নেই, এএনএম দু হাজার চারশো একত্রিশ হবে না, anm gnm দু হাজার ছশো চুরানব্বই হয়ে গেছে, জিএনএম হয়ে যাবে তোমার, এএনএমও হতে পারে। এসসি বলছো, আচ্ছা এসসি হলে জিএনএমও হতে পারে, ঠিক আছে? এসবি।
ওকে, অনেকেরই হয়েছে, আমাদের এখান থেকে অনেকেরই হয়েছে। আমি এক এক করে এই ডেটাগুলো পেয়ে গেলে আমি বুঝে যাব, ঠিক আছে? ডেটাগুলো পেয়ে গেলেই আমি বুঝে যাব। ওকে, চলো, তো এখনের মতন এই ভিডিওটা এখানে এন্ড করছি। এরপরে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের জন্য আসছে, সেটা দুটোর পরে আসবে, হয়তো তিনটে সাড়ে তিনটে নাগাদ। আমাকে একটু ডেটাটা সাজিয়ে নিতে দাও, দেন তোমাদের ওই ভিডিওটাতে বলে দেবো কত র্যাঙ্কের মধ্যে তোমার সিলেকশন আসতে চলেছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে ঠিক ওই তিনটে নাগাদ। ততক্ষণ জন্য টাটা, গুড বাই, বিদায়।